আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতোমধ্যে প্রকাশিত হয়েছে এসএসসির রেজাল্ট এবং আপনারা যারা অভিভাবকরা আছেন বা শিক্ষার্থী যারা আছেন তারা সবাই কিন্তু একটা সরকারি ভালো কলেজে ভর্তির বিষয় নিয়ে সবাই খুব চিন্তিত। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব খুলনা বিভাগের যেই সরকারি কলেজগুলো আছে এবং সেরা যে 10টি ভালো কলেজগুলো আছে খুলনা বিভাগীয় পর্যায়ে এবং খুলনার যে জেলা শহরের যেই সরকারি কলেজগুলো আছে সেই কলেজের ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে এই ভিডিওর মাধ্যমেই কিছু তথ্য জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু আপনার কোন কলেজগুলো চয়েস দেওয়া ভালো হবে এবং কোন কলেজগুলো পরে চয়েস দিতে হবে সেই বিষয়গুলো জানতে পারবেন। যেহেতু সর্বনিম্ন 5টি কলেজ চয়েস দিতে হবে এবং সর্বোচ্চ 10টি কলেজ চয়েস দেওয়া যাবে প্রথম যে মেরিট লিস্ট আছে সেখানে। তো এখানে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে প্রথমে আপনাদেরকে 5টি কলেজ কমপক্ষে চয়েস দিতেই হবে। যাদের রেজাল্ট অত্যাধিক ভালো তারা অবশ্যই 5টি কলেজ সরকারি ভালো কলেজ চয়েসের দিবে এবং তার মধ্যে হয়ে যাবে, এবং যাদের রেজাল্ট তুলনামূলক কম তারা কিন্তু পরের যেই আরো 5টা কলেজ চয়েস দিবেন তার মধ্যে হওয়ার সম্ভাবনা থাকবে। অথবা চেষ্টা করবেন আপনার রেজাল্ট অনুযায়ী চয়েস দেওয়ার, অযথা চয়েস দিয়ে চয়েস লিস্টটা বড় করার দরকার নাই, অথবা আপনি আপনার রেজাল্ট অনুযায়ী যেটা ভালো কলেজ হবে সরকারি সেটা অবশ্যই চয়েস দিবেন। তো প্রথমে যেটা আমরা দেখব যে খুলনা বিভাগের সবচেয়ে ভালো যে কলেজটি পড়ে সেটা হচ্ছে খুলনা বিএল কলেজ। এটি একটি সরকারি কলেজ এবং এখানে hsc থেকে শুরু করে অনার্স মাস্টার্স পর্যন্ত কোর্স চালু রয়েছে। তো এখানে তিনটি বিভাগ রয়েছে, সায়েন্স, কমার্স এবং আর্টস। তো এটি যেহেতু খুলনা বিভাগের সর্বোচ্চ ভালো কলেজ, তো এখানে চান্স পেতে গেলেও আপনার মার্কস কিন্তু সর্বোচ্চ থাকতে হবে এবং অবশ্যই জিপিএ 5 থাকতে হবে। আপনি যেই বিভাগ থেকেই আপনি অ্যাডমিশন নেন এখানে আপনার যদি জিপিএ 5 কোনো এতে না থাকে তাহলে কিন্তু আপনি এখানে অবশ্যই চান্স পাবেন না এবং ভালো মার্কস থাকতে হবে, সায়েন্স থেকে সর্বোচ্চ মার্কস থাকতে হবে। 1250-এর কাছাকাছি যাদের মার্কস থাকবে তারা কিন্তু এই খুলনা বিএল কলেজে আবেদন করবেন এবং এখানে কিন্তু আপনাদের চান্স হবে। এরপরে যেটা আছে সরকারি এমএম কলেজ, এটা যশোরে অবস্থিত একটি সরকারি কলেজ এবং এটিও কিন্তু অনার্স মাস্টার্স কোর্স চালু রয়েছে এবং এটি বলতে গেলে পুরাতন কলেজগুলোর মধ্যে একটি এবং এখানে চান্স পাওয়াটা কিন্তু খুব টাফ। এখানে চান্স পেতে গেলে আপনাকে 1250-এর উপরে প্রায় মার্কস পেতে হবে এই কলেজে ইন্টারমিডিয়েটে চান্স পাওয়ার জন্য। এছাড়াও কমার্স এবং আর্টস আছে। আর্টসের ক্ষেত্রে তুলনামূলক একটু কম মার্কসের দরকার হবে, 1200-র কাছাকাছি হলেই হবে, কিন্তু সায়েন্সে অবশ্যই 1250 প্লাস মার্কস থাকতেই হবে, এটা বাধ্যতামূলক। এরপরে আছে কুষ্টিয়া সরকারি মহিলা কলেজ। এটিও কিন্তু একটি ভালো কলেজ, কুষ্টিয়াতে অবস্থিত। এটি একটি মহিলা কলেজ, এখানে শুধুমাত্র মেয়েরা অ্যাডমিশন নিতে পারবে, ছেলেরা অ্যাডমিশন নিতে পারবে না। তো এখানে চান্স পেতে গেলে অবশ্যই সায়েন্স থেকে জিপিএ 5 থাকতে হবে এবং 1150 প্লাস মার্কস থাকলে কিন্তু এই কলেজে চান্স পাওয়াটা সহজ হবে, না হলে কিন্তু এখানে চান্স পাওয়াটা কঠিন হবে। তো আপনার মার্কস ভালো এবং যদি জিপিএ 5 থাকে তাহলে এই কলেজটা আপনি আপনার রেজাল্ট অনুযায়ী লিস্টের 1 নাম্বার তালিকায় রাখতে পারবেন।
এরপরে আছে যশোর সরকারি মহিলা কলেজ। এটি যশোরে অবস্থিত একটি সরকারি কলেজ এবং এটিও কিন্তু ভালো একটি কলেজ। এটা হচ্ছে মেয়েদের জন্য একটি ভালো কলেজ। তো এখানে চান্স পাওয়ার জন্য আপনাকে একইভাবে জিপিএ 5 থাকতে হবে সায়েন্স থেকে এবং অন্যান্য বিভাগ থেকেও সাধারণত জিপিএ 5 থাকতে হবে। এবং এখানে চান্স পাওয়ার জন্য কিন্তু আপনাকে সায়েন্স থেকে অবশ্যই 1150 বা 1200-র কাছাকাছি নাম্বার থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই যশোর সরকারি মহিলা কলেজে অ্যাডমিশন বা 1 নাম্বার চয়েস লিস্টে রাখবেন। অবশ্যই এর কম হলে রাখার দরকার নাই, এতে করে আপনার শুধু চয়েস লিস্টটা তৈরি হবে কিন্তু এখানে চান্স পাওয়ার কোনো সুযোগ থাকবে না। এরপরে আছে খুলনা কলেজ। খুলনার এটাও একটি সরকারি কলেজ, খুলনা সরকারি কলেজ এটি। তো এটি এখানে চান্স অ্যাডমিশন নেওয়ার জন্য আপনাকে জিপিএ 5 পেতে হবে সায়েন্স থেকে, আর অন্যান্য মার্কস আপনাকে 1150-এর আশেপাশে হলে আপনি কিন্তু এই খুলনা কলেজে হচ্ছে অ্যাডমিশন নিতে পারবেন সায়েন্স থেকে, এবং অন্যান্য বিভাগ থেকে সাধারণত জিপিএ 5 পেলে খুলনা সরকারি কলেজে চান্স পাবেন। এরপরে আছে খুলনা সরকারি মহিলা কলেজ। এটিও একটি মহিলা কলেজ। তো এখানে চান্স পাওয়ার জন্য সাধারণত আপনার মার্কস থাকতে হবে 1100-র উপরে থাকতে হবে সায়েন্স থেকে, এবং আর্টস এবং কমার্স যে বিষয়গুলো আছে এগুলো থেকে সাধারণ জিপিএ 5 থাকলেই খুলনা সরকারি মহিলা কলেজ থেকে এখানে আপনি অ্যাডমিশন নিতে পারবেন। এরপরে আছে যশোর সরকারি কলেজ। যশোর সরকারি কলেজ এটিও একটি সরকারি কলেজ। তো এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য আপনার জিপিএ 5 লাগবে সায়েন্স থেকে, আর্টস এবং কমার্স থেকে সাধারণ জিপিএ 5 হলেই হবে, এবং সায়েন্স থেকে মার্কস যার 1150-এর আশেপাশে থাকবে সেই কিন্তু অ্যাডমিশন নেবেন। অযথা দেখা যাচ্ছে চয়েস দিয়ে আপনার এটা কিন্তু দেখা যাবে যে চান্স না হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। এরপরে আছে সাতক্ষীরা সরকারি কলেজ। এটি সাতক্ষীরাতে অবস্থিত একটি সরকারি কলেজ। এখানে অ্যাডমিশন নিতে গেলেও আপনাকে জিপিএ 5 লাগবে। যেহেতু এগুলা দেখা যাচ্ছে যে জেলা পর্যায়ের হচ্ছে ভালো কলেজ, সুতরাং এগুলাতে যদি আপনি চান্স নিতে যান তাহলে তো অবশ্যই আপনাকে ভালো জিপিএ 5 সহই কিন্তু চান্স পেতে হবে এবং নাম্বারও বেশি থাকতে হবে। এরপরে আছে সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ। এটিও একটি সরকারি কলেজ, এটাকে সরকারি পিসি কলেজ নামে বেশি পরিচিত এবং এটি একটি পুরাতন ভালো কলেজ। এখানে চান্স পেতে গেলে আপনাকে সায়েন্স থেকে 1100 আর উপরে মার্কস থাকতে হবে এবং হচ্ছে অন্যান্য বিষয় থেকে জিপিএ 5 থাকলে আপনি সাধারণত এই কলেজগুলোতে চান্স পেয়ে যাবেন। এরপরে আছে কুষ্টিয়া সরকারি কলেজ। এটি কুষ্টিয়া শহরে অবস্থিত একটি ভালো কলেজ। তো এখানে অ্যাডমিশন নিতে গেলে আপনাকে অবশ্যই সায়েন্স থেকে 1150 প্লাস মার্কস পেতে হবে সায়েন্স থেকে, এবং অন্যান্য বিভাগ থেকে সাধারণত 1050 বা 1100 মার্কসের কাছাকাছি হলে আপনি এখানে অ্যাডমিশন নেবেন বা এখানে এটা ফার্স্ট চয়েসে রাখবেন। তো এটা ছিল কুষ্টিয়া, এটা ছিল খুলনা বিভাগের 10টি সর্বোচ্চ ভালো কলেজ যেগুলোতে আপনার অ্যাডমিশন নেওয়াটা ভালো হবে বা আপনি চাচ্ছেন যে একটা ভালো সরকারি কলেজে পড়তে, সেক্ষেত্রে আপনি এই খুলনা বিভাগের এই 10টি কলেজে আপনি অ্যাডমিশন নিতে পারেন বা চয়েস লিস্ট রাখতে পারেন। যাদের রেজাল্ট ভালো, যাদের মার্কস থাকবে 1100 থেকে 1250-এর মধ্যে, তারা এই 10টি কলেজ আপনার চয়েস লিস্ট রাখতে পারেন বা আপনার বাসার কাছাকাছি হলে চয়েস লিস্ট রাখবেন। সো ধন্যবাদ সবাইকে। আশা করি বুঝতে পেরেছেন যে আপনার মার্কস অনুযায়ী কোন কলেজগুলো আসলে চয়েস দেওয়া প্রয়োজন আপনার।